আল্লাহ পাকের ঘোষণা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার বলবেন না, চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরাতুল ফুরকান উনিশ নাম্বার পারার পঁচিশ নাম্বার সূরা ছয় নাম্বার রুকুর সত্তর নাম্বার আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, মুসা, আমার ওই বান্দা তিনটা সিদ্ধান্ত নিয়েছে, তিনটা সিদ্ধান্ত তাৎক্ষণিক নেওয়ার কারণে আমি আল্লাহ পাক মুসা তোমার দোয়াও কবুল করেছি, তোমার উম্মতের দোয়াও কবুল করেছি। এই তিনটা সিদ্ধান্ত কি জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, এই মসজিদের নাম কি বলেন? কি নগর? সুলতান নগর জামে মসজিদ। আল্লাহ পাক ঠিক যেন পবিত্র কোরআনুল কারীম যখন নাজিল করেছেন ওই সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, সুলতান নগর জামে মসজিদে ইমাম থেকে নিয়ে মুসল্লিরা পর্যন্ত যতগুলো মানুষ এই মসজিদের ভিতরে এখন অবস্থান করছেন, আমি আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে বলছি, যদি তিনটা সিদ্ধান্ত এখনকার এখন এই সময় সব মানুষ নিতে পারে, আমি আল্লাহ পাক কথা দিচ্ছি ওদের তামাম জীবনের গোনাহ আমি মাফ করে দেব। কথাকার এক নাম্বারে ইল্লা মান তাবা, তাওবা করা লাগবে কার উপরে? আল্লাহ পাকের উপরে। এক নাম্বারে তাওবা করা লাগবে। ও মুসা, তোমার উম্মত তাওবা করেছে, কি করেছে? তাওবা মানে ফিরে আসা। পূর্বের যতগুলো খারাপ কাজ আমার ছিল, ও রব্বুল আলামিন, আর কখনো খারাপ কাজ করব না।